আজকে আমাদের প্রিয় শ্রদ্ধেয় আমাদের নান্দাইলের এক বড় ভাই শাহিন ভাই আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে সকালবেলা প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে যখনই ফেসবুকে ঢুকলাম, আর ফেসবুকের নিউজটা দেখে আমি মানে কি বলবো, আমি অবাক হয়ে গেছি যে শাহিন ভাই আমাদের মাঝে নাই, এই কথাটা আমি মেনে নিতেই পারতেছিলাম না। মানে কিছুক্ষণ চুপ থাকার পরে অনেক স্মৃতি শাহিন ভাইয়ের সাথে মনে পড়ে গেল, এই জন্য ভিডিওটা করা। শাহিন ভাই এমন একটা শ্রদ্ধেয় বড় ভাই, যদিও উনি গাজীপুরে থাকতেন আর আমি থাকতাম খুলনায়। তো মাঝে মাঝে ফোন দিয়ে বলতো, পল্টন কি খবর, খোঁজ খবর নেও না, ফোন করো না। তো এই ফোনটা আর আজকে থেকে আসবে না বা খোঁজ খবর নিবে না, এই যে বড় ভাই আমাদের মাঝে নাই, এটা আমাকে বারবার ব্যথিত করতেছে। শাহিন ভাই আসলে ফেসবুকে আমাদের সমাজের জন্য তার লেখার মাধ্যমে অনেক উদ্বুদ্ধ করতো, আমাদেরকে অনুপ্রেরণা দিত। তো আমি শাহিন ভাইয়ের জন্য আসলে আমার এতটা খারাপ লাগতেছে। আসলে ভাইয়ের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক ছিল, একটা অন্যরকম ভালো লাগা ছিল। মানে একটা বড় ভাই ছোট ভাইকে যে কতটা কেয়ার করতো, প্রত্যেক মাসেই এক দুইবার করে ফোন দিয়ে খোঁজ খবর নিত। আর শাহিন ভাই ফোন করলে এক ঘন্টা দুই ঘন্টাও কথা বলতো। তো এই জন্য একটু তার জন্য খারাপ লাগতেছে। আমি সবাইকে অনুরোধ করব নান্দাইলের সন্তান হিসেবে, তো শাহিন ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, শাহিন ভাইকে সবাই মাফ করে দিবেন, আল্লাহ যেন তাকে পরপারে ভালো রাখেন, আর আল্লাহ যেন তার পরিবারকে এই তার অকালে চলে যাওয়া এটা যেন তার পরিবার সহ্য করতে পারে। মানে এটা তো আসলে মেনে নেওয়ার মতো না। আল্লাহ ভালো জানে কার ডাক কখন আসবে। শাহিন ভাইয়ের এই অকাল মৃত্যুতে আমরা আমি আমার এস আলম পল্টন পরিবারের পক্ষ থেকে গভীরভাবে শোক প্রকাশ করছি। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। তো শাহিন ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন শাহিন ভাই যেন পরপারে ভালো থাকে।